আব্বা, তোমারে না কইলাম যতকে আমার একটা হুন্ডা নিয়ে দিও। আজকালকার পোলাপান হুন্ডা ছাড়া বিয়া কর না।
তুই কি জানোস বাবা, ওই কিপ্টেলের কত সম্পদ, তুই যদি ওই মেয়েটা আনোস তুই সারা জনম পয়সা খাবি তা ফুরাইব না।
তাই বলে মেয়া দেখলাম না আমি, আমার তো মেয়েটাও দেখাইলে না।
রাখতে বাবা তোর মেয়ে দেখা, তুই পাইতেছে এই কোটি টাকার সম্পদ, তারপর তুই মেয়ে দেখতে, তুই এটা রিক্সাওয়ালা লোক, আমাকে দিতে তাই তো বেশি।
শুভ, বিয়ে হিসাবের মতো দেখা যায় না। ও নসেন দিয়ে আইগে যে দিদি মন বিয়ে হিসাব নাকি?
হ্যাঁ সব বসুন বসুন। এই মনি যাতে বাবা একটু আমাকে দুজনে কিছু কথা আছে।
শুভ, তুমি দাঁড়ায় নিছো ওকে, বসো।
হ্যাঁ কর্তা, বসতেছি।
দোকানদার ভাই, আমার বিয়ের একটা ঠান্ডা দেন তো।
ভাই আমার দোকান তো ফ্রিজ নাই, আমি ঠান্ডা জিনিস দিতে পারবো না ভাই।
কি কন মিয়া, এত বড় দোকান একটা ফ্রিজ কিনা পারেন নাই? আমার বিয়ের একটু ঠান্ডা খাওয়ামু। আচ্ছা কি আছে ভাই করেন দেন, আমার বিয়ের দেন।
ভাই আমার দোকানে জুস আর লস্যি আছে ভাই, কিন্তু লাগে নিয়ে পারেন।
কি রাহেন দোকানে না রাহেন, আমার একটা মেহমান আইছে, আমি আপ্যায়ন করে পারতাছি না, এতে কি আমাকে মান সম্মান থাহে?
বিয়ে আপনি এত ব্যস্ত হন না তো।
আচ্ছা কি আছে দেন, যা আছে তাই দেন।
আচ্ছা দিতে নি ভাই, কয়টা দেবো?
কয়টা দিবেন মানে? আমরা মানুষ হলো তিনজন, আপনি কি দোকান হইতে দিবেন চান নাকি?
আচ্ছা
শুভ, যাও তো জুসটা নিয়ে আসো।
আচ্ছা।
বিয়ে আপনি ভাঙেন এটা ধরেন।
না বিয়াই, আমি আবার এগুলি খাই না। এই দোকানদার ভাই, দাম কত?
ভাই পঁচিশ টাকা।
বিয়ে আপনার বিল দিতে হইব না, বিলটা আমি দিয়ে দিতেছি।
আপনি দিবার চাইছেন তাইলে দেন। আপনি হলো পোলার বাপ, আপনার উপর দা তো আমার কথা কওয়া চলে না।
আল্লাহ রে বিশ্ব কিপ্টে বিল দিবে আছে তো আমি ধরা খেয়ে গেলাম। আল্লাহ রে।
তা শুনুন।
আপনার এই কামটা কি ভালো হইতাছে? হুম?
শুভ, ও তুমি বুঝবা না। বিয়াই তাইলে থাকেন, আমার বাড়ি মেলা কাজ আছে। বিয়ে তো মনে করলেন কত ঝামেলা জানেনই তো।
হ্যাঁ হ্যাঁ
শুভ,
কর্তা।
একটা জুস দাম মাত্র পঁচিশ টাকা, খাওয়াই নয় তাও আমার ঘরেই পেঁচাই গেল শালা এত কিপটে। হোক দেবো তো আমার বলে এক কোটি টাকা সম্পদ তো পাইবো।
বাগনের নিগে দুধ নিয়ে আয়, আর তো খিদা লাগবো নে।
আরে বোন যাইতেছি, শুভ আবার বাজার আছে, শুভ আসুক তারপর যাই।
ও ভাই তাহলে তরকার দে একটু।
গরম ভাত নুন দে কাঁচামরিচ দে খাও, কি মজা জানোস তোরা। তোরা তো খালি তরকারি তরকারি করো।
তাহলে তাড়াতাড়ি খাইয়া তোর বাগনের নিগে দুধ নিয়ে আয়, আর তো খিদা।
গাইটা তো দোয়ান লাগে, আসার তো সময় হয়ে গেল। যাই গাই দোয়াই আসি।
শুভ আবার তা তাড়াতাড়ি নও, বাইক না আবার দুধের লিগে কানবে নি। হ্যাঁ নন কর্তা পুলাহান তো। হ্যাঁ নও। ও ভাই গায়ে দোয়ান হইছে তো?
হ্যাঁ গাই দোয়ান হয়েছে, কলের বেড়ে থুয়া দিছি। আপনি এত দেরি করলেন কে আসেন?
যাক ভালো হইছে, পুলাহানের ব্যাপার স্যাপার বুঝ হইতো। দেও তাড়াতাড়ি দেও।
হ্যাঁ কি আনছেন, নিবেন কিসে?
আনছি আনছি। শুভ এই বান্ডটা বাই করো তো,
কর্তা এই যে কর্তা।
শিগগির এটা বইরা দেও।
এটা বুড়া, এটা বুড়া মানে কি? আপনি নিবেন কিসে?
ওই মিয়া তুমি কি কানা নাকি? এত বড় জিনিসটা তোমার চোখে পড়ে না?
আপনার কি মাথা খারাপ? এটা কতটুকু দুধ আটবো?
কতটুক মানে তোমার কাছে কি আমি পাঁচ মনের অর্ডার দিছি নাকি? এটা বইরে আমি রোজ নিমু, তিরিশ দিন হইব, তিরিশ দিনে এক মাস হইলেই তোমার এক চোটে টাকা আমি দিয়ে দিব।
হাইরে আমার দুধ বেচে রে, আপনার মতো কাস্টমার আমার লাগবো না।
তুই কি কইলি? ষাট টাকা একবারে গুইনা দেখছস না তুই?
এটা ধরেন, আপনার কাছে আমি দুধ বেশি না, আপনার কাছে মাপ চাই, আপনি যান।
ফাইলাম কি করো না, তোমার লিগে আমার বাইক না কি না খেয়ে থাকবো নাকি? হ্যাঁ তাইলে কিন্তু তোমার গরু ছাইরা নিয়ে যাবো এখন।
হায়রে ভগবান, আমি কি বিপদে পড়লাম রে দুধ বেচ করতে, ভগবান আমার রক্ষা করো। এখন আমার গরু নিয়ে যাবে চাই। হায় রে ভগবান, আমি দুধ বেচ করতে কি বিপদে পড়লাম।
ঠিক আছে তোর গরু নিমু না, শিগগির তুই দুধ দে, আমার বাইক না না খেয়ে রইছে, শিগগির দুধ দে।
দেন দিতাছি। হায় রে ভগবান, আমি হার কিপ্টার পাল্লায় পড়লাম। এখন দিয়ে আমার গরু ছাড়তে নিতে পারছে, আমার গরু দিয়ে বেঁচে আমার লাগে।
শ্যামলি, শ্যামলি মা, এই শিগগির আইছেন, এই যে দুধটা নিয়ে যা।
বাবা ও দাও,
শুভ দুধটা শিগগিরই দিয়ে এসো। আচ্ছা কর্তা।
এটা কি?
দুধ।
<laughs> No, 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 no.